ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শিবতত্ত্ব ও শিবরাত্রির তাৎপর্য, স্বামী গুণলয়ানন্দ। ওং অথাত্মানং শিবাত্মানং শ্রীরুদ্ররূপং ধ্যায়েৎ। ১. মঙ্গলাচরণ। যিনি শ্রী রামকৃষ্ণের দৃষ্টিতে মহাযোগী, মহাত্যাগী, মহাজ্ঞানী, মহাপ্রেমিক, যিনি জগজ্জননী, জগদ্ধাত্রী, যুগজননী মায়ের দৃষ্টিতে ভৈরব জগন্নাথ, যিনি বিবেকানন্দের দৃষ্টিতে পরহিত প্রচেষ্টায় প্রাণপ্রচ্ছেদ প্রীত নিমীলিত নয়ন নীলকণ্ঠ, যিনি সুউচ্চ উত্তরে কাশ্মীর শৈব দর্শনে অভিবন্দিত তুষারময় অমরনাথ, যিনি সুদূর দক্ষিণে সমুদ্র জলাভিষিক্ত সিক্তাময় রামেশ্বর, যিনি অতি দূর পশ্চিমে বৈভবময় সোমনাথ, যিনি দুর্গম পূর্বে স্পর্শমণিময় চন্দ্রনাথ, যিনি ঊর্ধ্বাকাশে তারকেশ্বর, মর্ত্যলোকে মহাকাল, পাতালে হাটকেশ্বর, যিনি অন্তর্ব্রহ্মাণ্ডে স্বয়ংভূ বান ইতরাক্ষ ও পরম শিব নামে কথিত, যিনি সৃজনে নটরাজ, পালনে পশুপতি, শাসনে কালভৈরব, কৃপায় দক্ষিণামূর্তি, দারিদ্র্যহরণে কুবের ভাণ্ডারী, আরোগ্যে বৈদ্যনাথ, প্রাণদানে মৃত্যুঞ্জয়, যুদ্ধে শরভ, সংহারে কালাগ্নিরুদ্র, মুক্তিতে বিশ্বনাথ, জ্ঞানে সদাশিব, যোগে শ্রীনাথ, কর্মে আঞ্জনেয় মহাবীর, ভক্তিতে আশুতোষ, প্রেমে অর্ধনারী, সন্তানে বটুক, সমন্বয়ে হরিহর, যিনি অষ্টমূর্তিতে জগৎ ব্যাপ্ত হয়ে আছেন, তিনি নিখিল বিশ্বের প্রতিটি জীবের হৃদয় গুহায় নিবাসকারী আত্মার স্বরূপ সোহম শিবমদ্বৈতম।
2. শিবমূর্তির তত্ত্ব। শিব যে কে বা কি তা কে জানতে পারে? স্বয়ং বিশ্ববিধাতা ব্রহ্মা বা ত্রিপাদ বিভূতি নারায়ণ তার অনাদিলিঙ্গের উচ্চতা ও গভীরতা মাপতে না পেরে নতি স্বীকার করেছেন। সর্বজ্ঞ মুনিগণ স্বীকার করেছেন, তব তত্ত্বং ন জানামি। মা সরস্বতী যদি অনন্তকাল ধরে শিবের গুণকীর্তন করেন, তবুও তাঁর মহিমার ইয়ত্তা হবে না। প্রজাপতি মহারাজ দক্ষ বিভ্রান্ত হয়ে প্রশ্নের পর প্রশ্ন তুলেছেন, শিব কে? উত্তর না পেয়ে তার বিভ্রান্তি মোহে পরিণত হয়েছে। সেই কাহিনী কাশীখণ্ডের উত্তরার্ধে 87তম অধ্যায়ে এইভাবে বিবৃত হয়েছে যে, মোহাচ্ছন্ন দক্ষ অনেক বিচার করেও বুঝতে পারলেন না শিবের কোন কুলে জন্ম, কি গোত্র, কোথায় বাস, কি স্বভাব, কি বৃত্তি, অথবা তার আচার কেমন। তার বাহন বৃষ, ভোজন বৃষ, শৃঙ্গার ভস্ম, সঙ্গী ভূত প্রেত, শুচিহীনের তপস্যা কোথায়? তিনি ব্রহ্মচারী নন, কারণ তিনি বিবাহিত, গৃহস্থ নন, কারণ শ্মশানবাসী, বানপ্রস্থী নন, কারণ কুবেরের ঐশ্বর্যে প্রমত্ত, সন্ন্যাসী নন, কারণ অস্ত্রধারী। তাকে ব্রাহ্মণ বলা যায় না, কারণ তিনি বেদ পাঠ বা যজ্ঞ করেন না। অস্ত্র ধারণ দেখে ক্ষত্রিয় মনে হলেও তিনি প্রজারক্ষার বিপরীত প্রলয়প্রিয়। তাকে বৈশ্য বলা যায় না, কারণ তিনি নির্ধন ও চেষ্টাহীন। তাকে শূদ্রও বলা যায় না, কারণ তিনি নাগযজ্ঞোপবীতি। তিনি স্ত্রী বা পুরুষ নন, কারণ তার মূর্তি অর্ধনারীশ্বর। অথচ তাকে নপুংসকও বলা যায় না, কারণ তার লিঙ্গ সর্বত্র পূজিত হয়। তাকে বালকও বলা যায় না, কারণ লোকে বলে তিনি অনাদি। তিনি যুবক নন, কারণ তিনি বহু বর্ষ সম্পন্ন। তিনি বৃদ্ধ নন, কারণ তিনি জরা মরণ বর্জিত। প্রলয়কালে দেবগণকে বিনাশ করলেও তাকে পাপ স্পর্শ করে না। আবার ব্রহ্মার পঞ্চমমুণ্ডি ছেদন করায় তিনি পুণ্য লেশহীন। অস্থি যার অলঙ্কার, যার পরিধানে বস্ত্র নেই, সেই জটিল নির্গুণ কুলহীন কর্মভ্রষ্ট শিবচরিত্রের রহস্য বুঝতে না পেরে বিভ্রান্ত দক্ষের মনে প্রবল ক্রোধ উৎপন্ন হল। দক্ষ ব্রহ্মার পুত্র, প্রজাপতি ও পরম প্রাজ্ঞ, তবুও শিবতত্ত্ব সম্পর্কীয় নানা বিভ্রান্তি তাঁর এই প্রশ্নসমূহে জাগরূক। শিবতত্ত্ব জানেন একমাত্র পার্বতী। যেহেতু জ্ঞান গুরুমুখগম্য, তাই কল্যাণকামী ব্যক্তির শিবজ্ঞান কামনায় পার্বতী বাক্য উদ্ধৃত হচ্ছে। বাকি কথা আইকনোলজি বা মূর্তিতত্ত্বে বলা হবে। স্কন্দপুরাণের কুমারিকা খণ্ডে 25তম অধ্যায়ে আছে, পার্বতীকে বিবাহ করার আগে স্বয়ং শিবই ব্রাহ্মণের ছদ্মবেশে এসে পার্বতীকে শিব সম্পর্কে নানা কটু কথা বলেছিলেন পার্বতীকে পরীক্ষার জন্য। তার উত্তরেই পার্বতী প্রকাশ করেছেন যোগেশ্বর তথা জগদীশ্বরের স্বরূপ। পার্বতী ছদ্মবেশী শিবকে বললেন, হে ব্রাহ্মণ, শুনুন, যাতে পাপ মুক্ত হবেন। সেই মহাদেব সমস্ত জগতের আদি, সুতরাং তার বংশবৃত্তান্ত কে জানবে? সমস্ত জগতই তার রূপ, সুতরাং তিনি অলঙ্গ। তিনি ত্রিগুণাত্মক শূল ধারণ করেন বলে তাকে শূলী বলে। ভূত সংসারে বদ্ধ নয়, তিনি সেই মুক্ত ভূতগণের পতি। এই সংসারই শ্মশান ক্ষেত্র। তিনি প্রার্থীদের প্রতি কৃপাবশত সেই শ্মশানরূপ সংসারে বাস করেন। তার বিভূতি সকলই প্রকৃত বিভূতিদায়ক, তাই তিনি সেই বিভূতি অঙ্গে মাখেন। ধর্মই বৃষ, তিনি তাতে আরূঢ় বলেই তাকে বৃষবাহন বলা হয়। ক্রোধাদি রিপুই সর্প, মহেশ্বর সেই সকল সর্পকেও সম্পূর্ণ বশীভূত করে ভূষণ রূপে ধারণ করেন। বিবিধ কর্ম সকলই জটাস্বরূপ, তিনি সেই সমস্ত ধারণ করেন। তিন বেদ তাঁর ত্রিনেত্র, তিন গুণময় শরীরই ত্রিপুর পদবাচ্য। তিনি তা ভস্মসাৎ করেন বলেই তাকে ত্রিপুরারি বলা হয়। যে সকল সূক্ষ্মদর্শী ব্যক্তিরা এইভাবে মহাদেবকে জ্ঞাত আছেন, তারা সেই শিবকেই ভজনা করেন। ধ্যায়ে নিত্যম ইত্যাদি শিবের প্রচলিত ধ্যান মন্ত্রে বলা হচ্ছে, তিনি রজত গিরি সদৃশ, যিনি সুন্দর চন্দ্রকে ভূষণ রূপে ধারণ করেছেন, যার দেহ রত্নালঙ্কার দ্বারা উজ্জ্বল, যিনি চার হাতে কুঠার, মৃগ, বর ও অভয় ধারণ করেন, যিনি প্রসন্ন ও পদ্মাসীন, যার চতুর্দিকে দেবগণ স্তব করছেন, যিনি ব্যাঘ্রচর্ম পরিহিত, বিশ্বের আদি, বিশ্বের বীজ, নিখিল ভয়ের হরণকারী, পঞ্চবদন ত্রিনেত্র সেই মহেশকে নিত্য ধ্যান করবে। এই ধ্যানের মর্মার্থ শিবের বপু জ্ঞানময়, যেহেতু জ্ঞান প্রকাশক ও অজ্ঞান অন্ধকার বিনাশক, তাই শিব শরীর রজত গিরিনিভ। চন্দ্রকলা, সোম, অমৃত ও স্নিগ্ধতার প্রতীক বলে তা শিবের শিরোভূষণ। যোগজ বিভূতি রত্নবৎ তাঁর দেহে অলঙ্কৃত হয়েছে, অথবা মহাকাশবৎ তাঁর সর্বব্যাপী শরীরে জ্যোতিষ্কপুঞ্জ অলঙ্কারের মতো দেদীপ্যমান হয়েছে। তাঁর কর্ম চতুর্দিকে বা সর্বত্র পরিব্যাপ্ত বলে তিনি চতুর্ভুজ। কুঠার একধারে বিশ্বকর্মার অস্ত্র বলে তিনিই সৃষ্টিকর্তা, অন্যদিকে তাঁর কুঠার অজ্ঞানারণ্যের ছেদক, মৃত্যুদ্বার ও কুঠারিকা। ললিতা সহস্রনাম, স্বাধিতির্বর্ণনম, মহানারায়ণ উপনিষদ। স্বাধিতি মানে কুঠার, বন মানে অরণ্য। মৃগ শব্দের একটি বিশেষ অর্থ পশু। যেহেতু তিনি পশুপতি, তাই তিনি হাতে মৃগ বা স্থিতিতত্ত্ব ধারণ করেছেন, অথবা মৃগ মুদ্রা নামক যোগের মুদ্রায় যোগস্থ হয়ে আছেন। তিনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের বরদান করেন, তাই বরদাতা। ভক্তকে বিপদে রক্ষা করেন বলে অভয় মুদ্রা ধারণ করেছেন। তিনি সর্বদা সমাধিযোগে প্রসন্ন ও পদ্মাসনে উপবিষ্ট। ইন্দ্রিয়সমূহ প্রকাশক বলে দেব পদবাচ্য। ইন্দ্রিয়গণ চতুর্দিক থেকে আত্মাকে ভোগ্য বিষয় প্রদান করে। শিবই দেহস্থ পরমাত্মা, তাই সমস্ত ইন্দ্রিয়রূপ দেবগণ চতুর্দিকে তাঁর স্তব গাইছেন। বাঘ হিংস্র পশু, তিনি দুর্দমনীয় পশুভাবকে দমন করে ব্যাঘ্রচর্ম করে পড়েছেন। প্রচলিত ধ্যান মন্ত্রে ডমরু ত্রিশূলের উল্লেখ না থাকলেও তার ব্যাখ্যা অপ্রাসঙ্গিক হবে না। তার ডমরু বৈরাগ্যের প্রতীক। ডমরু ধ্বনি শব্দ ব্রহ্ম, যা থেকে বর্ণমালা ও ব্যাকরণ শাস্ত্র বিকশিত হয়েছে। ত্রিশূলের তিন ফলায় তিন গুণ, সত্য, রজ, তম।
এই ত্রিগুণ যখন সাম্যাবস্থায় আসে তখন ব্রহ্মভাব ব্যক্ত হয়। তাই তার ত্রিশূল শিবকোষের চাবিকাঠি। রজ সত্যং তমশ্চৈত ত্রিশূলং ত্রিগুণাত্মিকম তস্যৈব শিবকোষস্য কুঞ্চিকা কথিতা বুধৈ। তিনি পঞ্চবদন, তাঁর পূর্বমুখের নাম তৎপুরুষ। এই মুখ ঐন্দ্রী, পীতবর্ণ, সৃষ্টিকাজে নিরত। পশ্চিম মুখের নাম সদ্যজাত, এই মুখ বারুণী, শুক্লবর্ণ, স্থিতিকারী। দক্ষিণ মুখের নাম অঘোর, এই মুখ জাম্য, মেঘবর্ণ, সংহারকর্মে ব্যাপৃতা। উত্তর মুখের নাম বামদেব, এই মুখ কৌবের, রক্তবর্ণ, বিনিগ্রহ ও অনুগ্রহে নিরতা। ঊর্ধ্বমুখ ঈশান, শুদ্ধ, উপাধিশূন্য, নিশ্চল, মোক্ষদায়ক। শাস্ত্রান্তরে শিবের পঞ্চবদন বিষয়ে বর্ণনাভেদ আছে। 3. শিব নামের অর্থ। শিবপুরাণে উক্ত হয়েছে, সং নিত্যসুখম আনন্দম ইকার পুরুষ স্মৃতঃ বকার শক্তিরমৃতং মেলনং শিব উচ্যতে তস্মাদেবং স্বমাত্মানং শিবং কৃতার্চ ইয়চ্ছিবম। অর্থাৎ শিব শব্দে তালবস্যকার নিত্য সুখ ও আনন্দস্বরূপ, ইকার পরমস্বরূপ, বকার অমৃত শক্তি। সুতরাং শিব শব্দে তালবস্যকার সুখস্বরূপ সমাধিবাচক হওয়ায় আধ্যাত্মিক তাপ নিবারক, রস্বইকার অভীষ্টপূরক হওয়ায় আধিভৌতিক তাপ নিবারক, বকার অমৃত বীজ ও বরুণ আধিদৈবহিতু আধিদৈবিক তাপ নিবারক। এইভাবে শিব নাম ত্রিতাপনাশক।
অন্য মতে সব শব্দের তালবস্যয়ে ইকার যুক্ত হয়ে শিব হয়েছে। ইকার প্রকৃতি বা আদ্যাশক্তি, প্রকৃতিবিহীন শিব সব মাত্র। শিব মানে মঙ্গল, যিনি মঙ্গল বিধায়ক তিনিই শিব। শিবের কত নাম! তিনি সর্ববৃহৎ বলে ব্রহ্ম, সনাতন বা স্থির বলে স্থাণু, ষড়ৈশ্বর্যশালী বলে ভগবান, সর্বভূতকে কলন বা সংহার করেন বলে মহাকাল, স্বয়ং জাত বলে স্বয়ংভূ, পশু বা জীবের বন্ধন ও মোচনকর্তা বলে পশুপতি, মহৈশ্বর্যবান বলে মহেশ্বর, দাক্ষিণ্য বা কৃপাহিতু দক্ষিণ মূর্তি। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ।